আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আজকে আমরা দেখতে পাচ্ছি সিপিএম এর ঝান্ডা নিয়ে ঘুরছেন, কি ব্যাপার?
আজকে আমাদের ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জাঙ্গিপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা তালতলা হাটে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের সাহায্যের জন্য আমরা কালেকশানে বেরিয়েছি। এটা ডাক দিয়েছে আমাদের পার্টি, সেই ডাকে সাড়া দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে উত্তরবঙ্গের মানুষকে যে দুর্গত অবস্থায় আছে তাকে যদি কিছু সহযোগিতা করা যায় তার জন্য আমরা মাঠে নেমেছি।
আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনাদের সিপিএম, বামফ্রন্ট সিপিএম তো 34 বছর বাংলা রাজত্ব করেছে, আমরা জানি। সে পিছিয়ে থাকার দলটাকে কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ জনগণ চাইছে। যেহেতু যেভাবে বাংলায় দুর্নীতি হচ্ছে, সে দুর্নীতিটাকে বন্ধ করার জন্য বাংলার কিছু সংখ্যালঘু জনগণ মানুষ 2026-এ সিপিএমকে চাইছে। আপনারা সেটাকে কোন নজরে দেখছেন আপনি?
আমরা বরাবরই পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ, সবাইয়ের জন্যই আমরা আন্দোলনটা করি, লড়াই করি। কিন্তু সব জায়গায় একটাই হচ্ছে, প্রশাসন থেকে আরম্ভ করে যে দলটা শাসক দল আছে, সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকার নেই, ভোট দিয়ে যদি বা হলো গণনা করার অধিকার নেই, মানুষের কাছে যাওয়ার অধিকার নেই। যার জন্যে মানুষ তার যে ভোট প্রয়োগ করছে তার সঠিক রেজাল্ট পাচ্ছে না। সে যার জন্যেই লড়াই আরো তীব্র। সামনে নির্বাচন আছে, সব মানুষকে সাথে নিয়ে সেই অন্যায়ের প্রতিরোধ করে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা এই কাজে আছি।
আইএসএফ এর দলটা আমরা দেখতে পাচ্ছি আপনাদের সাথে জোট করে লড়ার একটা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা কি তাতে মত আছেন?
আমাদের মতামত দেবার আমার এই জাঙ্গিপাড়া এরিয়া কমিটির সদস্যদের নেই এবং এলাকার মানুষের নেই। এটা আমাদের পার্টির রাজ্য স্তরে যে নেতৃত্ব আছে, রাজ্য পার্টি ওটা ঠিক করবে, যেটা ঠিক করবে আমরা মানতে বাধ্য।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় আইএসএফ এর যে দলটা লোকসভা নির্বাচনের ভোটে আপনাদের একটা জোট ছিল, আপনারা জানেন তো, কিন্তু জোটে কিন্তু ভোটের আগে মানে জোটের আগে কিন্তু আপনাদের সাথে জোটটা ভেঙে দিল আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। সে ক্ষোভটা কিন্তু আপনাদের আছে?
সেটা আমাদের বিষয় নয়, আমরা পার্টির নির্দেশে কাজ করি। কে জোটে রাখলো কে চলে গেল এতে কিছু আমরা এসে যায়নি। আমাদের যেমন নির্দেশ আমরা মাথা সেইটাই আমাদের পার্টির নির্দেশ মেনে আমরা চলি।
তো নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে বামফ্রন্ট সিপিএম কংগ্রেস আইএসএফ আইমাকে নিয়ে তৃণমূল বিজেপিকে বাংলা থেকে পুরো ধুলে সাফ করে দেবো, সেটা আপনি কি নজরে দেখছেন?
আমরা আমাদের পার্টি বলে দিয়েছে তো, কংগ্রেস তৃণমূল বা বিজেপিকে বাদ দিয়ে যে সব ক্লাব সংগঠন আছে, ক্লাব আছে, সবাই মিলে যদি একসাথে লড়াই করতে থাকে আমার পার্টি রাজি আছে বলে দিয়েছে।
কিন্তু জোট করে যদি আপনারা 294টা সিট আছে বিধানসভায়, জোট করে যদি আপনারা যদি সিট যদি অনেক করে যদি পান, অনেক কথা মানে এটা বলছি তো, যেখানে যার শক্তিশালী সে সেখানে মানে সিটগুলো পাবে তো নাকি?
সেটা এখন সে বলার সময় আসেনি,
তা আপনার তবু একটা
সেটা না, সেটা বলার সময় আসেনি। যা বলার আমাদের রাজ্য কমিটি বলবে।
তো বাংলার আবহাওয়া কি আপনি কি বুঝছেন এখন?
ওটা আমাদের বাংলার আবার মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার লড়াই আছে।
হ্যাঁ বলেন।
প্রতিনিয়ত দেখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী কি বক্তব্য, মেয়েরা কেন রাত্রিরে বেরোবে, রাজ্যে মেয়েদের অধিকার নেই ফাঁকে বেরোবার।
তাহলে বাজার ঘাট দোকান অফিস আদালত তাহলে সন্ধ্যের পর বন্ধ করে দেওয়া উচিত, তাহলে মেয়েরা আর বেরোতো না। যদি মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, সে বলছে মেয়েরা কেন বেরোবে? মুখ্যমন্ত্রী বলছে রাত 12টায় কেন বেরোলো? আমরা কি দেখলাম সিসি ফুটেজের খবরে যেটা দেখলাম বিভিন্ন মিডিয়াতে 7, 8, 7টা, 8টায় বেরিয়ে।
কিন্তু আমি দেখতে পাচ্ছি 2011 থেকে 2025 পর্যন্ত যে মুখ্যমন্ত্রী যেভাবে বাংলায় এতটা উন্নয়ন করেছে, কিন্তু তবুও কিন্তু বাংলার মানুষ তাকে চায় না, বাংলাতে দুর্নীতি বেশি।
উন্নতি যদি করে থাকে মানুষ তার ভোট প্রয়োগ করতে পারছে না কেন? এই প্রশ্নটা আমাদের
অনেক মানুষ আমাদেরকে বলছে সিপিএম পার্টি আমাদেরকে 100 দিনের কাজ দিয়েছে, মানুষের পরিবারে অভাব ছিল, তৃণমূল এসে আমাদের সংসারের অভাব, 100 দিনের কাজ হচ্ছে না, লোকের কাছে হাত পাততে হচ্ছে। এই যে দুর্গা পূজাটা গেল, ঠিকভাবে তারা ভালোভাবে পূজাটা উৎসব করতে পারেনি।
100 দিনের কাজকে ইউপিএ সরকারের আমলে বামফ্রন্ট পিছন থেকে সমর্থন দিয়ে দাঁড় করিয়ে আদায় করেছে, সেই কাজ চালু হয়েছিল সারা দেশে। আমাদের রাজ্যে 100 দিনের কাজ করে অনেক লেবার কেউ 20 দিন, কেউ 15 দিন, কে 1 মাস, কে 10 দিন তার পয়সা পায়নি। এবং শুধু তাই নাই, সরকারি নিয়মে যারা আছে দুর্নীতি করলে তার শাস্তি। বিজেপি বলছে হিসাব দেয়নি, আর তৃণমূল বলছে টাকা দেয়নি। তাহলে দোষটা কে দেখবে? কে দেখবে? বিজেপি বলছে রাজ্য সরকার হিসাব দেয়নি, তৃণমূল বলছে টাকা দেয়নি। তার জন্য সাধারণ মানুষ কি অপরাধ করেছে? 100 দিনের কাজ করে পয়সা।
আচ্ছা, বাংলাতে তৃণমূল আর মোদি এদের কি জোট আছে? বাংলা মানুষ নাগপুর থেকে ওদের সেটিং হয়ে আছে।
জোট তো আছে, তো সবাই জানে।
তো আমরা দেখছি আপনারা 34 বছর বাংলা রাজত্ব করেছে সিপিএম পার্টি, তো বিজেপিটা এলো কি করে 2011 থেকে 25 পর্যন্ত?
মমতার হাত ধরে, মমতার হাত ধরে।
মমতার সঙ্গে জোটে এসেছে।
তা আমাদের পশ্চিমবাংলাতে মুসলমানের ভোট তো তৃণমূলের একদম পার্টি মনে এবার মনে হয় মানে সিট মানে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। বাংলা মানুষ চাইছে না তৃণমূল পার্টিকে।
সেটা সময় এলে বোঝা যাবে কে চাইছে কে চাইছে না।
তা আপনাদের মতামত কি সিপিএম যে আপনার যে আগামী দিনে যে আপনাদের একটা ভালো আবহাওয়া আসছে দেখতে পাচ্ছি?
আমরা লড়াই করব এবং আশা করি আগের থেকে রেজাল্ট আমাদের ভালো হবে, এটা আশা করি।
আচ্ছা, আপনার নাম কি?
শামসুল আরেফিন।
বাড়ি?
ফুরফুরা।